I seven দিয়ে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ, দেখবেন ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। লুকটা দেখেন, এটা used laptop ভাই, লুক লাগে একদম নিউ।
এটা কি ভাই used laptop নাকি ব্র্যান্ড নিউ? হ্যাঁ,
এটা কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে র্যাম আর টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। বেসিক লেভেলে সব ধরনের কাজই করা যাবে, Microsoft Word, Excel, power point, মানে মোটামুটি বেসিক লেভেলে যা করা যায় আর কি। আর প্রাইস থাকছে মাত্র বারো হাজার নশো টাকা। সিম card supported laptop eight five zero G three, এটা হচ্ছে core i five core i five six জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। বিগ স্ক্রিন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের ল্যাপটপ, এটাও কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটাও কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। মূলত আপনার দুবাই থেকে দুবাই থেকে আসে, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে।
বেশিরভাগই হচ্ছে দুবাই থেকে আসে।
এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, টু কে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, মাত্র প্রাইস থাকছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে কোর I থ্রির সেভেন জেনের ল্যাপটপ, দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে র্যাম আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ।
এটা আসসালামু আলাইকুম সাগর ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সব জায়গায় তো শুনতেছি আপনারা নাকি অফারে ল্যাপটপ সেল করতেছেন, আসলে কি সত্যি?
অবশ্যই সত্যি, আর একটা হচ্ছে মাস শেষ, বছরও শেষ, যার কারণে আমরা একটা ধামাকা অফার দিয়ে চাচ্ছি স্টক ক্লিয়ার করতে একবারে।
ভাই অনেকেই তো আছে যারা মূলত স্টুডেন্ট, আমাদের চ্যানেলে ভিডিও দেখে, তো তাদের জন্য কি অফার আছে?
আমাদের মূলত আসলে স্টুডেন্টদের বেস করে আমাদের ব্যবসাটা, আসলে মূলত যারা ল্যাপটপ কিনে তারা ম্যাক্সিমাম থাকে স্টুডেন্ট। আমাদের জন্য থাকছে একদম বিশেষ অফার, মাত্র বারো হাজার নশো টাকায় নাইন জেনের ল্যাপটপ।
মাত্র বারো হাজার নয়শো টাকায়, তাও হচ্ছে নাইন জেনের ল্যাপটপ।
জি ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই দিব, অবশ্যই দিব ভাইয়া।
আসলে কি দিবেন নাকি দুষ্টামি করেন? ওকে ঠিক আছে। তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন ফার্স্টে।
মিরপুর দশ, মিরপুর দশ নাম্বার থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় Lap Tech।
তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ করে করে থাকি, সেক্ষেত্রে যারা আসতে পারবে না কোনো কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে যদি পছন্দ হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এখানে তো অনেক ব্র্যান্ডের ল্যাপটপগুলো আছে, ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ডেল দিয়ে শুরু করি। যারা মূলত চাচ্ছেন যে স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ খুঁজছেন, যাদের মানে আসলে একদম লো রেঞ্জের মধ্যে, হ্যাঁ নাই, যেমন এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের থ্রি নাইন জিরো, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে পেন্টিয়ামের নাইন জেনের ল্যাপটপ।
মানে বাজেটটা একেবারেই লো আর কি,
এটা কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে র্যাম আর টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। বেসিক লেভেলে সব ধরনের কাজই করা যাবে, Microsoft Word, Excel, power point, মানে মোটামুটি বেসিক লেভেলে যা করা যায় আর কি। আর প্রাইস থাকছে মাত্র বারো হাজার নশো টাকা।
বারো হাজার নয়শো টাকা।
জি, তা তো অবশ্যই থাকবে, মানে ল্যাপটপ নেবেন গিফট পাবেন না, সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, পাশাপাশি এক মাসের full replace, life time service.
সাথে কি কোনো গিফট আছে? সেটাই, কি কি থাকবে? Okay ঠিক আছে। তো এখানে কিন্তু আরো অনেকগুলো সেগমেন্ট আছে, সবগুলোই পর্যায়ক্রমে দেখাবো। এখন কোনটা দেখবো ভাইয়া?
তো আমি এরপর একটা লেনোভো দিয়ে শুরু করি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার ইয়োগা ল্যাপটপ, ইয়োগা ইলেভেনই। এটা হচ্ছে এটাও কিন্তু পেন্টিয়াম দিয়ে পেন্টিয়ামের নাইন জেনের ল্যাপটপ। এটা কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে র্যাম, টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ। মানে খুবই সুন্দর একটি ল্যাপটপ।
হ্যাঁ, একেবারে মোটামুটি ফুল ফ্রেশই বলা যেতে পারে আর কি।
এটাতে হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ আর এটা কিন্তু আপনার পেন সাপোর্টেড ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ, পাঁচশো টাকায় টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, টু ইন ওয়ান এই ল্যাপটপটা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তো এরপর আমরা একটা ডেল দিয়ে শুরু করি। হ্যাঁ, যারা মূলত চাচ্ছেন যে মোটামুটি লো রেঞ্জের মধ্যে, যারা চাচ্ছেন একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করবেন, একদম A to Z, video editing, AutoCAD, graphics, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের ডবল থ্রি ডবল জিরো। এটা হচ্ছে কোর I three ভেরিয়েন্টে, কোর I থ্রির সেভেন জেনের ল্যাপটপ, দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে র্যাম আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ।
এটা থেকে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে?
আমাদের আসলে সব ল্যাপটপে দুই ঘন্টা গ্যারান্টি থাকে, মানে মিনিমাম দুই ঘন্টা তো যাবেই গ্যারান্টি। আর এগুলোতে বেসিক্যালি তিন ঘন্টা প্লাস ব্যাকআপ যায়, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ যায়।
তিন ঘন্টা প্লাস। ওকে,
তো এরপর আমি একটা সারফেস দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু সারফেসের হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, টু কে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ। মাত্র প্রাইস থাকছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো।
মাত্র চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, আপনাদের এই ল্যাপটপগুলো কোন জায়গা থেকে বেশিরভাগ আসে?
এগুলো মূলত আসলে ইউরোপিয়ান ভেরিয়েন্ট, আসে মূলত আপনার দুবাই থেকে, দুবাই থেকে আসে।
বেশিরভাগই হচ্ছে দুবাই থেকে আসে।
এগুলো মূলত আপনার ইউরোপিয়ান ভেরিয়েন্ট।
এগুলা কোন প্রজেক্টে কাজ করা হয় মূলত?
এগুলো আসলে বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন প্রজেক্ট প্রজেক্ট ইউজ হয়, আপনার তিন মাস ছয় মাস সব বছর এক বছরের মধ্যে ইউজ হয় আর কি এগুলা।
বুঝতে পেরেছি।
তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির four three zero G eight laptop, এইচপির four three three zero G eight. এটা হচ্ছে core i five core i five core i three variant, core i থ্রির ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি দেওয়া আছে র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। I three eleven জেনের ল্যাপটপ মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস?
না আসলে আমাদের ফিক্সড প্রাইস না, আসলে যতটা করা যায় না আসলে অনার করে দেয় তা তো অবশ্যই ভাইয়া।
মানে যখন স্বপ্নিল ব্লগ থেকে আসবে আপনারা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে আপনার সারফেস, এটা হচ্ছে গো টু মিনি ল্যাপটপ, খুবই কিউট ল্যাপটপ।
জি,
এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে কোর I five এর ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার নশো টাকা এই laptop, Surface Go two core i five eleven.
আর সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন, শীতের গরম অফার,
তা তো অবশ্যই শীতের গরম অফার। এরপর আমি ডেল দেখে দিই, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের সেভেন ফোর ডবল জিরো, খুবই কিউট, খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ, বেজেললেস ল্যাপটপ, টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেলের seven four double zero core i seven দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি ছিচল্লিশ হাজার নয়শো টাকা। তো এরপর আমি একটা জি সিক্স দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight four zero G six, আটশো চল্লিশ জি সিক্সের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি দেওয়া আছে র্যাম, আট জিবি দেওয়া আছে র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু ফুল এইচডি টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ। প্রাইস দিচ্ছি অনলি তিরিশ হাজার তিনশো টাকায় ল্যাপটপ, তাও আবার সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ ভাইয়া।
সিম কার্ড সাপোর্টেড।
হ্যাঁ, সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ।
তো এরপর দেখাবো একটা জি সিক্স দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির four three zero G six, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের ল্যাপটপ। এটাও কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটাও কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভাই, আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন এগুলার কি মানে কোয়ান্টিটি আছে আরো?
হ্যাঁ অবশ্যই থাকবে না কেন, আমাদের প্রতি ল্যাপটপ প্রায় তিরিশ থেকে চল্লিশের মতো কোয়ান্টিটি আছে। জাস্ট দেখেন ভাই, মানে অবশ্যই দেখেন ল্যাপটপের,
এখানে জাস্ট ডিসপ্লে করে রাখছে, তাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনে কিন্তু আরো প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্টগুলো আছে আর কি।
হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই তো থাকবেই। আর এটা হচ্ছে আপনার রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে পাঁচচল্লিশশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি আর আট জিবি দেওয়া আছে র্যাম। প্রাইস দিচ্ছি অনলি সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার জি এইট, এটাও কিন্তু আপনার এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে SIM card support laptop eight four five G eight, এটাও রাইজেন ফাইভ দিয়ে ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। এইট ফোর ফাইভ জি এইটের প্রাইস রাখতেছে অনলি সাতচল্লিশ হাজার তিনশো টাকা। তো এরপর যারা একটু বিগ স্ক্রিনটা প্রেফার করেন, আমি বলবো তাদের জন্য একটা বেস্ট অপশন হচ্ছে এটা।
জি, ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর আছে দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, এটা হচ্ছে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ। এটা কিন্তু কোর I seven দিয়ে, কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। লুকটা দেখেন, এটা used laptop ভাই, লুক লাগে একদম নিউ।
এটা কি ভাই used laptop নাকি ব্র্যান্ড নিউ? হ্যাঁ
তো এটা হচ্ছে জি সেভেন এইচপি এলিট বুকের eight five zero G seven, core i seven এর টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র বাউন্ন হাজার তিনশো নব্বই টাকা। তো আমি আরেকটা টু ইন ওয়ান দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে one zero three zero G four. এটা কিন্তু কোর I seven দিয়ে কোর I seven এর এইট জেনের ল্যাপটপ, ষোলো আট জিবি র্যাম দেওয়া আছে আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার এক্স থার্টিন ইয়োগা ল্যাপটপ।
জি, মডেলটা বলে দিবেন ভাইয়া।
লেনোভো হ্যাঁ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স থার্টিন ইয়োগা, এটা হচ্ছে core I five, core I five এর টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি দেওয়া আছে র্যাম, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পাশাপাশি একটা পেন পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা।
অনলি চল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাইয়া। এরপর আমি আরেকটা জি সিক্স দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির মধ্যে হচ্ছে আপনার এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সিক্স, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I five এর এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে graphics. Eight three zero G six SIM card support laptop মাত্র সাতাশ হাজার নশো টাকা। এরপর যারা যারা একটু বিগ স্ক্রিন প্রেফার করেন তার জন্য সেটাও আছে কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে SIM card support laptop eight five zero G three, এটা হচ্ছে core I five core I five এর সিক্স জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। বিগ স্ক্রিন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো টাকা। এটা দিয়ে কি সব ধরনের কাজ করা যাবে?
ভাই এ টু জেড কি করা যাবে না এই ল্যাপটপ দিয়ে। এরপর আমি একটা জি সেভেন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে eight four zero G seven, এটা কোর I seven ভেরিয়েন্টের কোর I seven ten জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ মাত্র ছেচল্লিশ হাজার নশো টাকা।
তো এরপর একটা ডেল দেখে দিই, এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের সেভেন থ্রি নাইন জিরো। ডেলের সেভেন থ্রি নাইন জিরো হচ্ছে কোর I seven variant দিয়ে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার তিনশো টাকা।
এখানে কিন্তু অনেক অফার চলতেছে, আপনারা দ্রুত চলে আসেন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
এরপর দেখাবো হ্যাঁ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero. Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
সারফেস ফোর, সারফেস ফোর থাকছে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টু কে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা।
চুয়ান্ন হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছি।
জি জি ভাইয়া।
এছাড়া আর কি আছে ভাইয়া?
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four six zero, T four seven zero, eight zero, nine zero, মানে সব কিছুই আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ডুয়েল ব্যাটারি দিয়ে T four six zero, core i five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ডুয়েল ব্যাটারি দিয়ে মাত্র উনিশ হাজার নয়শো।
এছাড়া কি ভাই আপনারা হোলসেলে দিয়ে থাকেন?
তা তো অবশ্যই করে থাকি, আমাদের মধ্যে একটা হোলসেলই সব ভাইয়া, আমরা মূলত এখানে হোলসেলই করে থাকি। এটা হচ্ছে আপনার লেনোভো, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির ZBook fourteen U G seven Firefly laptop. এটা হচ্ছে কোর I seven, core I সেভেনের টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা ভাইয়া।
সাগর ভাই, আজকে তো অনেক ল্যাপটপ দেখলাম, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমাদেরকে আরেকবার বলে দিতেন।
আমাদের হচ্ছে একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ থেকে একটু দক্ষিণ দিকে মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।